বন্ধুরা, খুবই সহজে তোমরা আমের স্টোন গ্রাফটিং করে নিতে পারো। একেবারেই ছোটো আমের চারা দিয়ে কিন্তু এই স্টোন গ্রাফটিং বা গ্রাফটিংগুলো তৈরি হয়। যেহেতু গাছের সঙ্গে গাছের আটিগুলো সংযুক্ত থাকে, তাই এগুলোকে স্টোন গ্রাফটিং করে বলা হয়। তোমরা আমাদের এর জন্য কিন্তু একটি দুই থেকে তিন সপ্তাহ পুরনো আমের আটির চারা নিতে হবে। কোনো মতে কিন্তু এই আটিটি বা এই নিচের এই বীজটি কিন্তু গাছ থেকে আলাদা করলে হবে না, কারণ এটা থেকে কিন্তু গাছটি প্রচুর পরিমাণে শক্তি পাবে এবং গ্রাফটিংটি সফল হতে সাহায্য করবে। এবার আমাদের একটি উচ্চ ফলনশীল আম গাছের ডাল থেকে একটি ভালো উন্নত সায়ন নিতে হবে। সায়নটি ভালো পুষ্ট হওয়া চাই এবং সহজে হাত দিয়ে চাপ দিয়ে দেখতে হবে যে বেঁকে যাচ্ছে কি না। সামান্য শক্ত টাইপের যে সায়নগুলো হয়, ডালগুলো হয়, সেগুলো দিয়ে বাছাই করতে হবে এবং ডগার দিকে একটি ভালো সুপ্ত মুকুল থাকলে খুবই ভালো কাজ করবে। এবার আমাদের লাগবে একটি গ্রাফটিং নাইফ, সেটার বদলে তোমরা ব্লেড দিয়েও করতে পারো। আমাদেরকে সায়নটির নিচের থেকে পাতলা করে চিড়ে নিতে হবে। এরপর রুট রুট স্টক মানে যেটা যে আমের আটির চারাটি রয়েছে, সেই চারা আর চারাটির উপর থেকে মোটামুটি নিচের থেকে চার পাঁচ আঙুল উপরে কেটে একটি ব্লেড দিয়ে মাঝ বরাবর চিড়ে নিতে হবে এবং এই ফাটলটার মধ্যে আমাদের উপরের যে সায়নটি যেটা একটু আগে ব্লেড দিয়ে ছেঁড়া হলো সেটা বসিয়ে দিতে হবে। এই ফাটলের মধ্যে সায়নটি বসানোর সময় যদি দেখা যায় যে সায়নটি মোটা রয়েছে, অর্থাৎ বা বড় রয়েছে আমাদের রুটস্টকের থেকে, তাহলে ফাটলের একটা সাইড বরাবর সেটাকে মিশিয়ে আমাদের গ্রাফটিং টেপ দিয়ে সেটাকে পেঁচিয়ে দিতে হবে। তারপর আমাদের লাগবে গ্রাফটিং টেপ। তোমরা পলিথিন টেপ দিয়েও লাগাতে পারো এবং একটি এই পলিথিন টেপ বা গ্রাফটিং টেপ দিয়ে ভালো করে পেঁচিয়ে দিতে হবে। এবার পেঁচানো অংশটুকু আমাদেরকে একটি ভালো পলিথিন ক্যাপ দিয়ে ঢেকে রাখতে হবে এবং
এবং নিচের দিকে একটি সরু সুতলি দিয়ে আমাদেরকে সেটা এয়ার টাইট করে বাঁধতে হবে, যাতে ভেতরে জল বাতাস কোনো কিছু প্রবেশ না করতে পারে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু এখন কিন্তু সেট আপটা দেখা যাচ্ছে। এরপর আমাদের যে স্টোনটি রয়েছে, অর্থাৎ যে বীজটি রয়েছে, তার নিচে কিন্তু আসল রুটটি কেটে ফেলতে হবে।
এবং সামান্য নর্মাল সয়েল দিয়ে গার্ডেনিং যে সয়েল রয়েছে সেই সয়েল দিয়ে তোমরা একটি ছোটো টবে এটি রাখতে পারো। এভাবে অল্প আলো বাতাস পড়ে এবং এই বৃষ্টির যে ওয়েদার রয়েছে তাতে কিন্তু মোটামুটি দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আমাদের এই জোর কলমটি সফল হয়ে যাবে এবং উপরে যে সুপ্ত মুকুলগুলো রয়েছে সেখান থেকে কিন্তু নতুন গাছ হতে আমরা দেখতে পাবো। ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।